রনজয়ের সাথে প্রেম করছে অভিনেত্রী শ্যামপ্তী মুডলি। অভিনেত্রী একি বলল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এবার অমর সঙ্গী ধারাবাহিক শেষ হওয়ার পরপরই নতুন ব্যবসা শুরু করল শ্যামপ্তী। নিউ টাউনে একটি নতুন স্টার্ট আপ শুরু করেছেন শ্যামপ্তী, যার নাম মাইসন্স রোজ লাইফস্টাইল। এখানে এক ছাদের তলায় মানুষ পাবেন তাদের পছন্দের পোশাক, গয়না, এমনকি রয়েছে ক্যাফে, বিউটি সেলও। শোনা যাচ্ছে 2022 সাল থেকে শ্যামপ্তী ব্যবসার প্ল্যান করেছে। তিনি তার বন্ধু মিলে পার্টনারশিপে এই ব্যবসা খুলেছে। তবে সম্প্রতি অভিনেতা রণজয় বিষ্ণুর সাথেও তার প্রেম নিয়ে অনেক কথা চলছে। সত্যি কি রণজয়ের সাথে প্রেম করছে অভিনেত্রী? অভিনেত্রী বলেন, রণজয় ও আমার সম্পর্কটা খুবই গভীর, তবে এই সম্পর্কটা কতদূর এগোয় সেটা ভবিষ্যতই নির্ধারণ করে দেবে। তো বন্ধুরা, শ্যামপ্তী মুডলির এই জবাবে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।